আর একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটি অবশ্য আমার নিজের লেখা। কোনো এক নিশ্চিত পরিণামের দিকে আমি হেঁটে যাই পথ, মনের মাঝে দুরু দুরু করে ওঠে। পৃথিবীর এত কষ্টের দিকেও চেয়ে আছেন ঈশ্বর। এত হত্যা, এত যুদ্ধ, এত নৃশংসতা নীরবে মরে। আমি তবু যাই, মনের কষ্ট মনে রেখে আমি তবু হেঁটে যাই। মানুষ কেন ধর্মকে মেনে নেবে? মানুষ কেন সারা পৃথিবী হয়ে উঠবে না? কবি শুধু স্বপ্নের ফেরিওয়ালা? এই পৃথিবীতে এত প্রবল রোদ্দুর, মানুষ স্বার্থের অভিমানে, ধর্মের অভিমানে মেতে ওঠে। তাই এত যুদ্ধ, তাই এত হত্যা, তাই এত মৃত্যু।